ভালোবাসা মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী ও গভীর অনুভূতি। এটি শুধুমাত্র একটি সম্পর্ক নয়, বরং একটি অনুভূতি, একটি প্রতিবদ্ধতা, একটি সত্যিকারের সংযোগ যা দুজন মানুষকে একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে জড়িয়ে ফেলে। কিন্তু অনেক সময় আমরা প্রশ্ন করি, কিভাবে বুঝবো যে কেউ আমাকে সত্যিকারের গভীরভাবে ভালোবাসে? এই প্রশ্নটি প্রায় প্রত্যেক মানুষই ভাবে তার সম্পর্কের কোনো না কোনো পর্যায়ে। প্রেমের প্রথম দিকে আমরা উত্তেজিত থাকি, কিন্তু সময়ের সাথে সাথে সন্দেহ, অনিশ্চয়তা আসে। তখনই প্রয়োজন হয় সঠিক সংকেতগুলো চিহ্নিত করার। মনস্তত্ত্ববিদদের মতে গভীর ভালোবাসা কয়েকটি নির্দিষ্ট সিগন্যালের মাধ্যমে প্রকাশ পায়। এগুলো হতে পারে মৌখিক, শারীরিক, আবেগিক বা আচরণগত। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আটটি সিগন্যাল আপনি পাবেন যদি কেউ আপনাকে গভীরভাবে ভালোবাসে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের এই বিষয় নিয়ে যা প্রশ্ন আছে তার উত্তর পেয়ে যাবেন। নাম্বার এক, আপনার কথা মন দিয়ে শোনে। শোনা হলো ভালোবাসার প্রথম ভাষা। আমরা অনেক সময় কথা বলতে পছন্দ করি, কিন্তু কেউ আমাদের কথা শুনছে কি না তা বুঝতে পারি। যদি কেউ আপনার কথা মন দিয়ে শোনে, প্রশ্ন করে, প্রতিক্রিয়া জানায়, তাহলে এটি তার আপনার প্রতি গভীর ভালোবাসার প্রমাণ। কারণ মন দিয়ে শোনা মানে হলো আপনার অস্তিত্বকে স্বীকৃতি দেওয়া। যে আপনার কথা শোনে না সে আপনাকে গুরুত্ব দেয় না, আর যে আপনার কথা শোনে তার মনে আপনার জায়গা আছে। উদাহরণ, আপনি যখন আপনার সমস্যা নিয়ে কথা বলছেন, সে কি মোবাইল চেক করছে নাকি আপনার চোখের দিকে তাকিয়ে আছে? সে কি আপনাকে বোঝার চেষ্টা করছে? এগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট। নাম্বার দুই, সে আপনার সাথে মন খুলে কথা বলে। সত্যিকারের ভালোবাসা হলো প্রকাশের স্বাধীনতা। যখন কেউ আপনাকে গভীরভাবে ভালোবাসে তখন সে আপনার সাথে মন খুলে কথা বলে। সে তার ভয়, আশা, অসুবিধা সব আপনার সাথে ভাগ করে নেয়। কারণ মন খুলে কথা বলা হলো আপনার প্রতি আস্থা রাখা। যে আপনাকে ভয় করে না সেই আপনাকে ভালোবাসে। উদাহরণ, সে যদি তার কোনো পুরনো সম্পর্কের কথা, ভয় বা অসুবিধা আপনার সাথে ভাগ করে, তাহলে এটি তার আপনার প্রতি গভীর ভালোবাসার প্রমাণ। নাম্বার তিন, সে আপনার সময়ের মূল্য দেয়। সময় হলো সবচেয়ে মূল্যবান উপহার। যখন কেউ আপনাকে সত্যিই ভালোবাসে তখন সে আপনার সাথে সময় কাটানোকে অগ্রাধিকার দেয়।
কথা বলা, হাঁটা, ছোট ছোট মুহূর্তগুলো সে খুব মূল্যবান মনে করে। এমনকি যখন সে ব্যস্ত থাকে তখনও সে চেষ্টা করে আপনার সাথে সময় কাটাতে, কারণ সময় হলো এমন একটি জিনিস যা আমরা কখনো ফিরে পাই না। যদি কেউ তার দুর্লভ সময়টুকু আপনার জন্য বরাদ্দ করে, তাহলে এটি তার ভালোবাসার একটি খুব শক্তিশালী প্রমাণ। উদাহরণ, ধরুন আপনার পার্টনার সপ্তাহে ছদিন কাজে ব্যস্ত থাকেন, তবুও তিনি আপনার সাথে শুধুমাত্র একটি দিন বাছাই করে আপনার সাথে সময় কাটান। এটি তার আপনার প্রতি আনুগত্য ও ভালোবাসার প্রমাণ। নাম্বার চার, সে আপনার সফলতা ও সুখে সত্যিই খুশি হয়। সত্যিকারের ভালোবাসা ঈর্ষা নয়, সহমর্মিতা। যখন কেউ আপনাকে গভীরভাবে ভালোবাসে তখন আপনার সফলতা তার নিজের সফলতা হয়ে যায়। সে আপনার কোনো অর্জন দেখে ঈর্ষা করে না, বরং তাতে খুশি হয়। উদাহরণ, আপনি যদি কোনো চাকরি পান, প্রমোশন পান বা কোনো প্রতিযোগিতায় জয়ী হন, তখন যদি আপনার পার্টনার আপনাকে আলিঙ্গন করে, উৎসাহ দেয় এবং আপনার জন্য গর্বিত হয়, তাহলে সে সত্যিই আপনাকে ভালোবাসে। নাম্বার পাঁচ, সে আপনার জন্য কিছু করতে চায়। ভালোবাসা হলো কাজের ভাষা। ভালোবাসা শুধু কথা নয়, এটি কাজের ভাষা। যে আপনাকে ভালোবাসে সে আপনার জন্য কিছু করতে চায়, এমনকি ছোট ছোট জিনিসও। কারণ কথা দিয়ে অনেকেই ভালোবাসা দেখায়, কিন্তু কাজ দিয়ে প্রমাণ করে কম। উদাহরণ, আপনি যদি ক্লান্ত হন তখন যদি সে আপনার জন্য চা বানায় বা আপনার কাজে সাহায্য করে, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ। নাম্বার ছয়, সে আপনার আচরণে সম্মান দেখায়। ভালোবাসা হলো সম্মানের প্রতিফলন। যখন কেউ আপনাকে গভীরভাবে ভালোবাসে তখন সে আপনার সাথে সম্মানের আচরণ করে। সে আপনার মতামত শোনে, আপনার মর্যাদা রক্ষা করে। কারণ ভালোবাসা নিয়ে অনেক মানুষ নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা হলো মর্যাদা দেওয়া। উদাহরণ, সে যদি অন্যদের সামনে আপনাকে অপমান করে না বা আপনার ব্যক্তিগত বিষয় অন্যকে বলে না, তাহলে এটি তার ভালোবাসার প্রমাণ। নাম্বার সাত, সে আপনার সমস্যার সমাধানে সহায়তা করতে চায়। ভালোবাসা হলো সমস্যার সমাধানের প্রতিশ্রুতি।
যখন কেউ আপনাকে ভালোবাসে তখন সে আপনার সমস্যা দূর করতে চায়, তা হোক মানসিক, আর্থিক বা পারিবারিক কোনো সমস্যা। সে চায় আপনি সুখী থাকুন, কারণ প্রত্যেকেই কষ্ট পায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা হলো কষ্টের মুহূর্তে সাথে থাকা। যে আপনার কষ্টে সাড়া দেয় সেই আপনাকে ভালোবাসে। নাম্বার আট, সে আপনার সাথে ভবিষ্যতের কথা ভাবে। ভালোবাসা হলো একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। যখন কেউ আপনাকে গভীরভাবে ভালোবাসে তখন সে আপনার সাথে ভবিষ্যতের কথা ভাবে। তার স্বপ্ন, পরিকল্পনা, লক্ষ্যে আপনি অন্তর্ভুক্ত থাকেন। কারণ যে আপনার সাথে ভবিষ্যৎ ভাবে না সে আপনাকে শুধু এখনের জন্য চায়, কিন্তু যে ভবিষ্যতের কথা ভাবে সে আপনাকে চায় চিরদিনের জন্য। উদাহরণ, সে যদি আপনার সাথে বাড়ি কেনা, ট্রাভেল, চাকরির পরিকল্পনা করে, তাহলে এটি তার আপনার প্রতি গভীর ভালোবাসার প্রমাণ। মনস্তত্ত্ববিদদের মতে ভালোবাসা হলো একটি মাল্টিডাইমেনশনাল অনুভূতি। এটি কেবল আবেগ নয়, বরং একটি মানসিক, আবেগিক ও আচরণগত প্রতিক্রিয়া। সিগন্যালগুলো যাচাই করার উপায়। নাম্বার এক, লক্ষ্য করুন প্রতিদিনের আচরণ। নাম্বার দুই, প্রশ্ন করুন, তার মনের কথা জানুন। নাম্বার তিন, আপনি কিভাবে অনুভব করেন। নাম্বার চার, যুক্তি ও আবেগ দুটো ব্যবহার করুন। সিগন্যালগুলো পাওয়ার পর কি করবেন? নাম্বার এক, প্রতিক্রিয়া জানান। নাম্বার দুই, আপনিও সমানভাবে প্রতিদান দিন। নাম্বার তিন, সম্পর্ককে শক্তিশালী করুন। নাম্বার চার, ভবিষ্যতের পরিকল্পনা করুন। যে আপনাকে গভীরভাবে ভালোবাসে সে এমন কিছু সিগন্যাল দেবে যা আপনি বুঝতে পারবেন। তবে মনে রাখবেন, ভালোবাসা শুধু অপরকে বোঝার নয়, নিজেকেও বোঝার বিষয়। আপনি যদি নিজেকে মূল্যবান মনে করেন তবে আপনি সঠিক ভালোবাসা চিনতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।